দু হাজার পঁচিশ সাল মানেই হলো ইসলামের বিজয়কাল। সুতরাং দু হাজার পঁচিশ সালে সমস্ত প্রকার মসজিদে কোরআন হাদিসের আলোচনা করা হবে। সেই সাথে কোরআন হাদিসে ইসলামী রাজনীতি যে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন শারাআ লাকুম মিনাদ দ্বীন, দ্বীনের ব্যাপারে কথা হবে মসজিদে। ওমা ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এবং সিরাতে মুস্তাকিমকে আমাদেরকে শক্তভাবে ধরতে হবে। এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে কঠোর আকারে ধরতে হবে। সেই বার্তা মসজিদ থেকে আমরা দিব। মসজিদে কোরআনের রাজনীতি চলবে। মসজিদে মুসলমানদের জন্য সবচেয়ে বড় পার্লামেন্ট হলো মসজিদ। সুতরাং দু হাজার পঁচিশ সাল মানে হলো ইসলামের বিজয়কাল এবং ইসলামের সমস্ত প্রকার হুকুম আহকামগুলো মসজিদ থেকেই আমরা ডিগলার দিব এবং আমরা মসজিদ থেকেই ইসলামের বিজয় ঘোষণা দিব এই পঁচিশ সালে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।